সীমান্তে কৃষকেরা সংকটে, পথ খুঁজতে একই টেবিলে বিডিও বিএসএফ। গত শনিবার মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের চর লবণগোলা এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন জমিতে চাষে বাধা দেওয়ার অভিযোগে চাষিদের ক্ষোভের মুখে পড়ে বিএসএফ। শুক্রবার সেই ইস্যুতেই ভগবানগোলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার এবং বিধায়ক রেয়াত হোসেন সরকারের উপস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়। কৃষকদের একাংশের আশঙ্কা, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল হবে। এখন চোখ কেন্দ্রীয় সিদ্ধান্তের দিকেই থাকবে, যা আগামী দিনে চাষের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত শনিবার মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের চর লবণগোলা এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন জমিতে পাট ও ভুট্টা চাষে বাধা দেওয়ার অভিযোগে চাষিদের ক্ষোভের মুখে পড়ে বিএসএফ। কৃষকদের অভিযোগ, সীমান্ত থেকে নির্দিষ্ট দূরত্বে জমিতে প্রতি বছর পাট চাষে অনুমতি দিলেও এবার সেই চাষ বন্ধ করেছে বিএসএফ। ঘটনার খবর পেয়ে গত শনিবার বিএসএফের চর লবণগোলা ক্যাম্পে পৌঁছেছিলেন স্থানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার। আলোচনা করেন ক্যাম্পে উপস্থিত বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে। তার সঙ্গে উপস্থিত ছিলেন ভগবানগোলা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শহীবুর রহমান, শিক্ষা কর্মাধ্যক্ষ নজরুল ইসলাম, হনুমন্তনগর গ্রাম পঞ্চায়েত প্রধান মোশাররফ হোসেন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। বিএসএফের শীর্ষ আধিকারিকরা অন্যান্য কাজে ব্যস্ত থাকায় বিএসএফদের সাথে আলোচনা করেও মেলেনি কোনো সমাধান। সেই ইস্যুতেই শুক্রবার ভগবানগোলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার এবং বিধায়ক রেয়াত হোসেন সরকারের উপস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বিএসএফের পক্ষ থেকে শুভম পাঠক জানান, সীমান্ত এলাকার বর্তমান পরিস্থিতির কারণে জিরো পয়েন্ট থেকে অন্তত দেড়শো মিটার ছেড়ে পাট চাষ করতে হবে। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে স্থির হয় সীমান্ত থেকে একশো মিটার দূরত্ব বজায় রেখে চাষের অনুমতি দেওয়া হতে পারে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত বিএসএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকেই জানানো হবে। কৃষকদের একাংশের আশঙ্কা, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল হবে। এখন চোখ কেন্দ্রীয় সিদ্ধান্তের দিকেই থাকবে, যা আগামী দিনে চাষের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.